আসসালামু আলাইকুম হুজুর সাহেব, আমি তো এখানে এসে বসে রয়েছি মেলাক্ষণ হয়, কোথায় কে যার জন্য আইলাম তো পাইলাম না। দেখি তাহলে একটু ঘুরে ঘুরে কোথায় কি পাওয়া যায়, নাকি বলেন হুজুর? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, দোয়া করেন হুজুর আমি যেন পাইয়া যাই, আর পাইয়া তাহলে যেন মেরা লাইতে পারি, কেমন হুজুর বলেন? জি হুজুর, জি জি, আচ্ছা হুজুর, জি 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 হুজুর। হুজুর তাহলে রাখি, কোন বেটা যেন আইতে আছে দেখতেছি। হুজুর একটা বুড়ার বেটা আইছে, বুড়ার বেটার লগে কথা কয়া দেখে।
ওই যে দেখা যায় কোন একটা মানুষ এনে পিস্তল লইয়া কি করতে আছে, দেখি একটু সামনে যাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আপনি এইখানে কি করতে আছেন পিস্তল লইয়া?
আপনি কে? আমি আপনারে তো চিনতে পারলাম না, আপনার পরিচয়টা বলেন দেখি।
আমি এলাকার একজন বৃদ্ধ মানুষ বাবা, রাস্তা দিয়ে যাইতে তোমার দেখা তোমার লগে কথা কওয়ার জন্য আইছি।
তো আমি এখানে আসছি, আমার একটা ছোট নাতি আছে, ওই নাতিরে নাকি কোন বেড়ায় সমস্যা করতেছে, ওই বেড়ারে খোঁজার লাই হুজুর পাঠাইছে রে, এই জন্য আইছি। এই বেটা তো আমি ওখানে পাই না।
<laughs> এই কথা আপনি কি এইখানে পাইবেন? ওর খোঁজ দিতে আছি আপনার দরে, আপনি এর কাছে যান, গেলে আপনার নাতিও সুস্থ হইব, হে বেটারও আপনি পাইবেন।
ঠিক বলছেন তো আপনি, আপনি তো উপকার করলেন আমার। আপনাকে আল্লাহ হায়াত দারাজ করুক, আপনি আরো পয়সা থাকেন। আমার তাড়াতাড়ি বলেন হে বেটার খোঁজ, কার খোঁজ দিবেন তাড়াতাড়ি একটু বলেন।
শোনেন, আপনাকে বলতে আছি, বয়রা চিনেন? দান পরে বয়রা, বয়রাতে যাইবেন, বুঝছেন? অনেকটা হুজুর আছে, হুজুরের কাছে যাইবেন। নইলে হুজুরের লগে কথা করেন, ফোনের number zero one seven four zero eight six eight eight seven zero, এই নাম্বারে ফোন দিয়ে আপনি হুজুরের লাগে কথা কন, বুঝছেন? হুজুরের লাগে কথা কইলে আপনার হুজুর একটা সমাধান দিব।
জি মুরব্বী, বুঝছি। তো হুজুরের নাম তো কইলেন না, হুজুরের নামটা একটু বইলা দেন, ওনার নামটা কি?
হুজুরের নাম হইল আশরাফ বিন সাইদ এমো কবিরাজ, দুনোটাই করে খুব ভালো হুজুর। ওনার লগে পরামর্শ করে যোগাযোগ করে আপনার কাম হইয়া যাইব। যাইছি বাবা, আমার মালা পৌঁছাতে হবে। আসসালামু আলাইকুম।
হ্যালো, শুনছ গো? এক বুড়া বেটার লগে দেখা হয়ে এই বুড়া বেটার লগে কথা বলে হুজুরের নাম্বার পাইছি। হুজুরের যোগাযোগ করার জন্য নাম্বার দিছে বুড়ার বেটা। খুব ভালো হুজুর, কাজ করতে খুবই কাজ করে ভালো, সব কাজ করে। তাই হুজুরের লগে কালকে দেখা করবো, ঠিক আছে? তাহলে আমি আইতাছি।